তালা করেছে।
বন্ধুরা, welcome to back to my channel. আমি সুচিত্রা। তো বন্ধুরা সবাইকে ভালো আছো?
তোমার দিদা খুব অহংকার, তোমার দিদা খুব অহংকার।
আমিও ভালো আছি, আশা করি সবাই ভালো আছো। তো আজ আমি তোমাদের কাছে কিছু জিনিস শেয়ার করতে চাই।
তারপর বলছে খুব অহংকার।
তো তোমরা বাইরে কিছু লোক চেঁচামেচি করছে, তো ওরা কিছু মনে করো না তোমরা বন্ধুরা।
তারপর কালকে বলছে, হ্যাঁ তোমার দিদা অহংকার নেই, তোমার লাইসেন্স দিতে উপকার করে গেল।
তো আজকে বন্ধুরা তোমাদের কাছে আমি কিছু জিনিস শেয়ার করতে চাইছি।
তোমার 500 হাজার টাকা লাগবে, তুমি পাবা।
মানে আমি কিছু কিনে এনেছি জামা কাপড়, তো তোমাদের ঘরে কিসের জন্য কিনে এনেছি সেটাও বলছি বন্ধুরা।
কালকে না কালকে দেবো দেবো, তোমার লাইসেন্স ঘুরিয়ে দিয়ে দেবো। হ্যাঁ, এখন এই নয় একটা নোংরা ভাষা, একটা নোংরা কৃষ্টি, জামাইয়ের সামনে শ্বশুরের গালাগাল দিয়ে কে সহ্য করবে?
তো তোমরা ভিডিওটা আমার দেখতে থাকো, আর যা যা কিনে এনেছি তোমরা দেখবে, তোমাদের ঘরে দেখাবো। আরও স্পেশাল ভিডিও আসতে চলেছে আমার ব্লগে বা আমার চ্যানেলে, তো তোমরা বন্ধুরা প্লিজ দেখতে থাকো আমার ভিডিওটা। হ্যাঁ চলে এসো।
যাও যাও বেটা, যাও।
তো বন্ধুরা চলো, আমি আজ কী কী কিনে এনেছি আর কিসের জন্য কিনে এনেছি তোমাদের ঘরে সবটাই বলবো আর দেখাবো, আর এগুলো কেন লাগবে, কেন কিনেছি, তো বলছি তোমাদের ঘরে বন্ধুরা। তো তোমরা দেখতে পাবে, দেখাচ্ছি তোমাদের ঘরে, ভালো করে দেখে নাও।
মুড়ি খাবো বেটা, মুড়ি খাবো বেটা।
তো আমি এখন কাটোয়াতে আছি, তো কাটোয়া মায়ের বাড়িতে আছি। তো এখনই বাজার করে আসলাম, এখন বাজছে প্রায় রাত্রি 9টা। তো বন্ধুরা 9টা বেজে গেল।
কত মাল না বহুদিন 40 বছর 34 বছর হয়ে গেল।
তো বাজার টাজার করে আসলাম, অনেকক্ষণ বেরিয়েছিলাম দুজনে মিলে, আমি আর বাসুদেব দুজনে বেরিয়েছিলাম বন্ধুরা।
বহুদিন গেল, বহুদিন এলো আর গেল।
তো আসার পথে চাটা খেলাম, ওখানেই চাটা খেয়ে আসলাম, চা জল।
মরে গেল, সুখেন বেটা মরে যাবে,
তো মেয়ের জন্য নিয়ে এসেছিলাম নাস্তা মোগলাই, তো ওরা ওখানে খাচ্ছে মেয়েটা।
বাপি দত্তের বেটা মরে গেল মোটর সাইকেলে, হ্যাঁ মন্ডলহাটে ওখানে মরে গেল, কত জনা গেল, বহু জনা গেল।
দেখাচ্ছি বন্ধুরা তোমাদের ঘরে কী কী জিনিস কিনে এনেছি। এই দেখো বন্ধুরা, বাজার করে নিয়ে এসেছি এগুলো জামা কাপড়গুলো।
হ্যাঁ, আজকে সুখেন দত্তের বেটার নাতি মরে গেল, 4 দিন 5 দিন কাজ হয়ে গেল, তাহলে সে মোটর সাইকেল ফ্র্যাকচার হয়ে গেল।
তো তোমাদের ঘরে দেখো, এর মধ্যে আছে প্রচুর কাপড় চোপড়, কিছু জিনিস দরকারি, তো দেখাচ্ছি তোমাদের ওখানে।
এই তো ব্যাঙের ছাতা, 2 বিঘা জমি ভাগ করেছে মানুষ, বসে 2 বিঘা জমি।
হ্যাঁ, এর মধ্যে আছে অনেক কিছু, বার করছি তো তোমাদের ঘরে বলছি।
পাশে ওই যে আমাদের চালগুলি যে 1 বিঘা দিয়েছে, হ্যাঁ 1 বিঘা
তো বন্ধুরা এখানে এ দেখো জল কিনেছিলাম রাস্তায়, তো জলটা
1 বিঘা সুখেন দত্তের বেটার নাতি। বড় ভাই যেটা হলো, হ্যাঁ
হ্যাঁ
জল
তিনটে হয়ে গেল।
হ্যাঁ, তিনটে।
হ্যাঁ
টেস্টটা পেয়েছিলো, তো সেটাও কিনেছিলাম, কিনে খেলাম। তো জল ছাড়া তো যাচ্ছে না এখন গরমকালের দিন বন্ধুরা, তো সেই জন্য আমি তোমাদের ঘরে জলটা <laughs> দেখিয়ে দিলাম।
সেই তিনটে আমি ছিলাম, সেদিকে আমি ছিলাম। গোবরের বাঁহাতে যেটা ছেলের ঘরের সামনে যেটা বাঁহাতে দোকান ছোট অষ্টমওয়ালা, আমি ছিলাম ওখানে, আমি ওখানেই মাল ভাঙছিলাম।
তো এইসব কেনাকাটি কিসের জন্য, কিসের জন্য বলতে আমার জীবনে প্রথম, এবার প্রথম বলতে না, আমি একবার গুরুমন্ত্র নিয়েছিলাম, গুরুমন্ত্র নেব সেই জন্য কেনাকাটা।
ওই দোকানে মাল ভেঙে বাপির বেটার সাথে আমি যাচ্ছিলাম।
তো গুরুমন্ত্র নিয়েছিলাম আমি আইবুড়ো বেলায়, আমার জ্যাঠামশাই দিয়ে দিয়েছিলো আমাকে, আমার ভাইকে আর আমার দিদিকে, দাদাকে আর আমার জ্যাঠা জেঠু সবাই নিয়েছিল।
সেই থেকেই আমার এই অশান্তিটা এর সাথে হচ্ছে, ঠিক আছে? শোনো, এ তো ব্যাঙের ছাতা, কাজ আছে কাল প্রচুর দূর হয়ে যাবে।
তো এই প্রথমবার এবার আমরা স্বামী স্ত্রী নেবো, বাসুদেব আর আমি দুজনেই নেবো গুরুমন্ত্র।
তা এ তো গ্র্যাজুয়েটের কাজ করে, অর্জুনের কাজ করে।
তো সেই জন্য কিছু কাপড় জামা কিনেছি গুরুমা গুরু বাবার জন্য।
যা করুক করুক, আপনি আপনার মতন রাখুন, আর মশলাটা একসঙ্গে খাবেন না।
আর আমাদের আরও বাকি বাজার রয়ে গেছে, পরে সেগুলো
না, ওর সাথে খাইনি, ও আমায় ডেকে নিয়ে গেল, আমায়
ঠিক আছে,
কিনবো,
ডেকে নিয়ে গেল।
ঠিক আছে, গেট ডাক ডাক যাবেন না।
সেগুলো পরে কিনে দেখো।
যাবো না আমি।
হ্যাঁ, তো এই দেখো এই একটা শাড়ি নিয়েছে, যদি হয় তো এটা আমি নেব।
আমার দিদি
তো বন্ধুরা এটা আমি নেব।
ও যেটা বলে আমি সেটা করবি, যে কাজটা করবি, এটা করবি, ওটা করবি, আমি করি।
আর এটা কিনেছি একটা, আর একটা কিনেছি, এই একটা
দিদি হলো।
আমার দিদি ভাইকে বলছে আয় বুড়ি আয় বুড়ি, আমার দিদি ভাইকে বলছে, আমার মেয়েটাকে বলছে ডাকছে।
নিয়েছি লালে হলুদে, এটা গুরুমাকে দেবো বন্ধুরা। তো যদি হয় তো এটা আমি দেবো গুরুমাকে, আর না হয় তো দেখা যাবে, যেটা হোক দিয়ে দেবো।
হ্যাঁ
তো আমি ভাবছি এটাই দেবো গুরুমাকে এই শাড়িটা।
কিছু বলুক না তাই। কোথায় দিদি ভাই?
তো বন্ধুরা দেখছো।
হ্যাঁ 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 হ্যাঁ,
তো বন্ধুরা এই দেখো একটা হলো ব্লাউজ পিস, ব্লাউজ কিনেছি একটা ব্লাউজটা, আর কিনেছি কি কি দেখাচ্ছি তোমাদের ঘরে।
লাইনটা ঘুরলে আমি তোমার অত করবে না। তোমার হাত পা সব ফেটে ফেটে ফুটে চলে গেছে।
হ্যাঁ, আর একটা নাইটি আমাকে একজনা কিনতে দিয়েছিল, তো এই নাইটিটাও কিনে নিয়েছি।
একটা বড় পেটি আছে, আমি কারো অশান্তি করবো করব,
নাইটিটা আমার খুব ভালো লাগলো, বিশাল নরম সুন্দর। তো এই নাইটিটা নিয়েছি একটা, তো এটাও নিয়ে নিলাম।
আমি কৃষ্ণ ভক্ত সন্তান।
মদ খাবে না, মদ খাবে না,
আর হচ্ছে
না আমি যাবো না তো বেটা,
আর একটাও মদ খাবে না।
দেখাচ্ছি বন্ধুরা তোমাদের ঘরে।
না আমি যাবো না তো বেটা, আমি যাবো না মা, আমি যাবো না, আমি যাবো না, না আমি যাবো না।
আর এমনি একা একা মদ খাবে না, আর এমনি একা একা মদ খাবে না।
আর কি দেখো এটা একটা কিনেছি, এগুলো সব পেপার।
আমার ডাকলো কালকে, আমার ডাকলো, টোটোয় নিয়ে গেল, দিয়ে গালাগাল করছে, দিয়ে তোমার দিদাকে বলছে, বলছে তোমার দিদা খুব অহংকার, আমার সব মনে থাকে, তোমার দিদা খুব অহংকার, এত অহংকার, বিশাল অহংকার, এরকম।
তো এগুলো বন্ধুরা আমি তোমার ইয়েতে লাগাবো ঠাকুরের মন্দিরে, এগুলো লাগালে বেশ সুন্দর লাগে দেখতে আর কি, এই জন্য এটা কিনেছি। তো এগুলো লাগাবো ওখানে।
হ্যাঁ অহংকার, বিশাল অহংকার, তোমার দিদা খুব অহংকার। আমরা অহংকার কিসের? ও বয়স্ক মানুষ, ও চায় না যে আমি কারোর সাথে যাই। আমি নিজে আমার কোনো বন্ধু বান্ধব নয়, আমার বন্ধু বান্ধব হচ্ছে,
ও না বলছে ঠিকই বলছে।
দেখো আর একটা এখানেও আছে।
আমার বন্ধু বান্ধব হচ্ছে আমার ছেলে মেয়ে জামাই, এরাই আমার বন্ধু বান্ধব। তোরা আমার কিসের বন্ধু বান্ধব? হ্যাঁ আজকে তোরা আছিস, কালকে নাই।
পাড়ায় বন্ধ তোমার এবার তোমার জামাই তুমি সবাই পাচ্ছ।
আরে বাবা জামাই তো কালকে আজকে স্যারের কাছে গেলাম, স্যার গ্যাসের মিটারটা আসেনি, মিটারটা আসেনি স্যার।
তো এই দেখো তিনটে গামছা নিয়েছি বন্ধুরা, এখানে তিনটে গামছা আছে। তো এই তিনটে গামছা লাগবে নাকি পুজো করবে, আর গুরু বাবার আর বাসুদেবের দুজনারই লাগবে বন্ধুরা।
তা কি বলবো আমি মিথ্যা কথা বলবো?
তো অন্ধকার হয়ে গেল কেন, তুমি বসেছো বলে না।
ওই লাইনটা যেটা কত তুমি ভোগ করছে, আমি প্রত্যেক মাসে 500 টাকা করে বিল দেবো? হ্যাঁ
তো এই কটা গামছাটা দুটো লাগবে, তিনটে গামছা নিয়েছে।
500 টাকা বিল আসেনি?
আর একটা সায়া, একটা দুটো সায়া নিয়েছি, একটা লাল একটা হলুদ।
হ্যাঁ তোমার দিদাকে বলছে কাকিমা এমনি অন্যরকম, হ্যাঁ অহংকার বিশাল, অহংকার বিশাল, এরকম কথা বলছে।
আর এখানে আছে একটা গেঞ্জি, আর এটা আর নিয়েছি মেন হলো তিনটে দুটো ধুতি, একটা গুরু বাবার আর একটা হলো বাসুদেবের, দুজনেরই নেওয়া হয়েছে বন্ধুরা।
সেই এবার কানের মিষ্টি প্যাকেট বলে মিষ্টি খাবা, মিষ্টি খাবো না, এমনি মিষ্টি প্যাকেট ছুঁড়ে ফেলে গেল।
তো এগুলা তো মেন দরকার, তাই জন্য নিয়েছি দুটো।
বলছি তুমি কালকে চাই আমার জামাইয়ের সামনে গালাগাল করছো কেন?
তো তোমাদের ঘরে এগুলো দেখালাম, আরও কিছু জিনিস আছে ওগুলো আমি দেখাচ্ছি তোমাদের ঘরে।
কেন করবো?
তো কিছু কিছু জিনিস কিনা হয়েছে।
আজ পর্যন্ত কোনো আমার জামাই মেয়ে জামাই সামনে এরকম কিছু লাগে এই যা করলো, মানে বিশাল।
মিষ্টিটা ফেলতো, মিষ্টিটা ফেলো লোক মিষ্টি না ফেলা দরকার ছিল।
তো বন্ধুরা এই দেখো পাউডারের
মিষ্টিটা
আরে ও
ডাব্বা,
ও
ছেলেরা
তুলি এগুলা নিলাম।
মজা করে বললো মিষ্টিটা।
তো প্রথমবার কিনলাম পাউডারের ডাব্বা, বা কোনোদিন কিনিনি, এগুলো আমার প্রয়োজন পড়েনি, তো এবার প্রথমবার কিনলাম।
মজা না, মজা নয়, ও ছেলে আসলে স্যার ও ছেলে 5 টাকা চাইলে 2 টাকা 5 টাকা 10 টাকা এমনিই দিই, তাহলে আসলে বলে রাত জামাই থেকে আমি ওকে আদর করি,
তো এগুলোও নিলাম, দরকার পড়লো। আর এখানে অনেক কিছু আছে,
আমি খাই মিথ্যা কথা রাত করে
একটা হেনা পাউডার আছে একটা,
এরকম করি।
কালোটা দিয়েছে, লালটা দেয়নি।
জানলাটা লাগাতে বারণ করেছিলাম, তো বলছে না কাকা লাগাতে বলেছে, আমি তা লাগাতে বলেছি
আর এই
আর কি
তাকে।
দেখো দুটো কেস নিয়েছি, তো একটা মাকে দিয়ে যাবো, একটা বাড়ি নিয়ে যাবো।
করতাম কথা হ্যাঁ, কি বানিয়েছে, কি বানিয়েছে
হ্যাঁ,
আর
ভিন্ন করি।
3 ফুট জায়গা ঘিরে দিল।
তো বন্ধুরা এই দেখো একটা কলিং নিয়েছি, এটা মুছতে লাগবে সোফা টোফা যা কিছু।
আমি কি বলছি, ওটি কি করেছে দিয়ে
আর এখানে আছে বন্ধুরা পাউডার ফাউডার সবই নিয়ে নিয়েছি।
আমি তালা
তাহলে কি করতে পারলি
আর একটা গ্লুকন ডি ডাব্বা নিলাম, গরমের সময় এখন তাই জন্য বন্ধুরা এটাও নিয়ে নিলাম।
জানতাম যে এরকম জায়গায় এরকম আশেপাশে এরকম হবে। হ্যাঁ, তুই দিয়েছো
আর দু পাতা টিপ নিয়ে চলে এসেছি বাড়ি। তো বন্ধুরা তোমরা সবাই ভালোই আছো, আশা করি আমি ভালো আছি।
কোথায়?
তো পরবর্তী ভিডিওগুলো দেখবে আমার, আর আরও ভিডিও আসবে, আমি নতুন নতুন ভিডিও করব।
বার্থডে, বার্থডে আমি যাবো কি করে? বার্থডে সব যাবো, তোমার দিদা বললো যে যেতে ভালো লাগছে না, না কি বললাম যাই
তো এরপর তো জয়পুর চলে যাবো আবার। তো বন্ধুরা আজকের মতো ব্লগটা এখানেই। তো রান্না করতে হবে এখন, রান্না হবে, রান্না করব বন্ধুরা।
বার্থডে
তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, তোমরা তো ভিডিওটা দেখতে থাকবে আরও।
বার্থডে আগে বার্থডে যেতে হবে না। বার্থডে
কবে?
আমি ইয়ে আনতে বলেছিলাম, আমরা মোমবাতি বেলুন পতাকা।
বেল বেল বেলুন মোমবাতি আর।
Okay, bye, tata.